একটা জিনিস শুনে খুবই ভালো লাগলো আমার কাছে। তো কে আমার ভিডিওটা দেখলো, দেখে এ তো আমার এতগুলো বাজার টাজার নিয়ে আসা চিন্তা ভাবনা করলো, অবশ্যই বলতেছি আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শুরুতেই বলেছিলাম যে কে আমার ভিডিও দেখে এত বাজার টাজার নিয়ে আসলো, কে আবার আমার হাজবেন্ড। অনেক দিন পর বাসায় আসলো, সে যে 1 তারিখে গিয়েছে আর আজকে আসলো, আবার আজকেই চলে যাবে। আমি বলেছিলাম ভিডিওতে বলি সবসময় যে বাজার টাজার নাই, কোনো রকম একটু রান্নাবান্না করি, মুরগি টুরগি এনে। তো আমার হাজব্যান্ড তো আমার ভিডিও দেখে, দেখে তারপরে তো আসলো কিছু সময়ের জন্য, এসে অনেক বাজার টাজার নিয়ে আসলো। তা তো দেখতেই পেয়েছেন কী কী নিয়ে আসছে। যাই হোক, আমরা একটু নাস্তা পানি করেছি, বাজার নিয়ে আসছে, না রেখে দিলাম, বললাম একটু পরে ওইটা গোছগাছ করি। তো ছোটো মেয়ে একটু চা বানিয়ে দিল, আর ওদের বাবা নিচে আবার গিয়ে বড়ই নিয়ে আসলো, শসা নিয়ে আসলো, আর মেয়েদের জন্য চকলেট বিস্কিট নিয়ে আসলো। তো এখানে অনেক রোদ পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো ছেলেকে বললাম তুমি এখানে বসো, ও আবার একটু পরে চলে যাবে। যাই হোক, আমি চাটা খেয়ে নিয়ে তারপরে ভাতের চালটা ধুয়ে রেখে দেবো। এখন আর ভাতটা বসাবো না, একটু পরে বসাবো। আর এতগুলো বাজার টাজার নিয়ে আসছে একসাথে, এগুলো তো সব গোছগাছ করা লাগবে। সব টুকটাক যা কিছু নিয়ে আসলো সব তো রেডি করে রেখে দিলাম। অনেক কিছুই আনছে, মূলা, ফুলকপি, সিম, কাঁচা পাকা টমেটো, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, লাল শাক, এগুলি নিয়ে আসছে সবজির মধ্যে। আর মাছের মধ্যে নিয়ে আসছে ইলিশ মাছ 3টা নাকি 4টা নিয়ে আসছে, রুই মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ, এগুলি নিয়ে আসছে কয়েকদিনের জন্য। আমি বললাম ভালোই হয়েছে, কয়েকদিনের বাজার টাজার হইল আর কি। তো এখন একটু নিশ্চিন্তে থাকা যাবে। তো মাছটা কেটে নিয়ে আসছে, আমার হাতে একটু ব্যথা ছিল তো, তো রুই মাছটা অনেক বড় সড়ো ছিল, তো রুই মাছটা ওর আব্বু কেটে নিয়ে আসছে বাজার থেকে, ওদের বাবা। তো আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে তুমি বাসায় আসলে ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রান্না করবো রুই মাছ দিয়ে। তো সে বলল ঠিক আছে, নিয়ে আসবো। তা দেখেন সকাল সকাল উঠে গিয়ে আমার জন্য অনেক বাজার টাজার করে নিয়ে আসলো। আর সব কিছু রেডি করে নিয়েছি। ছোটো বড় মেয়ে তো শাকটা বেছে দিল, আর এর মধ্যে আমি সবজিগুলো সব কেটে নিলাম। আর এই তো সব সবজিগুলো ধুয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। আর মাছটা অফ ক্যামেরার মধ্যে একটু ধুয়েছি, আবারও ধুয়ে নিব। আর আজকে ভালোই লাগতেছে, অনেক দিন পর মানে আমার হাজব্যান্ড বাসা আসছে, একসাথে খাওয়া দাওয়া করবো। মেয়েরা তো অনেক খুশি দেখে যে বাবা আর যাবা না তুমি, কারণ তার কাজ আছে, কাজটা ফেলে তারপরে আসলো, আবার চলে যাবে। আমি দিনের বেলা ভয়েস দিতেছি, একটু আওয়াজ হতে পারে, সবাই একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন। শাকটা বসিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ টবণ দিয়ে বসিয়ে দিলাম। আর কয়েকটা টুকরা মাছ ভাজবো, আর কয়েক টুকরা মাছ আমি কষিয়ে রান্না করব। তো চিন্তা করলাম যাক একবারই মানে মাখিয়ে রাখি। তো বাচ্চারা তো এই মাছ তেমনটা খেতে চায় না, কিন্তু একটু ভেজে দিলে না ওরা একটু খেতে চায়। তো বাচ্চারা বলতেছে আম্মু যদি মাছ ভাজো তাহলে কিন্তু খাবো, আর যদি কষিয়ে রান্না করো তাহলে কিন্তু খাবো না। তো কি আর করার, ওরা তিন ভাই বোনের জন্য তিনটা মাছ আমি ভেজে দিলাম। আর ওইখান দিয়ে তো শাক হচ্ছে। খুবই তাড়াহুড়া করে রান্না করতেছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ছেলেও চলে আসবে খাওয়ার জন্য। তো খুবই তাড়াহুড়া করে করতেছি। আর মেয়েদেরকে বললাম তোমরা একটু করে দাও। বড় মেয়ে তো শুধু একটু শাকটাই কেটে দিল, ওদের বাবাকে পেয়ে ওরা কি আর আমার কাজ করবে? ওই তো রুমে বসে বসে কি যে আলাপ সালাপ বাবার সাথে বসে বসে করতেছে। তো আমি ডাকতেছি, আমার কথা শুনতেছেই না। আমি কিন্তু সম্পূর্ণ কাজ একা হাতেই করতেছি। আর এর মধ্যে দেখলাম যেহেতু আজান দিয়ে দিছে, ছোটো মেয়েও দেখলাম যে নামাজ পড়তে বসলো। তো বড় মেয়ে এখন আবার গোসলখানায় ঢুকলো। এই মুহূর্তে মানে আমি যখন ডাক দিই তখন শুনলাম যে বড় মেয়ে কলেজের ড্রেস ধুইতেছে। আর আমিও খুব তাড়াহুড়া করতেছি। আর অল্প করে পেঁয়াজ ভেজে নিতেছি। আমার বাচ্চারা এরকম পেঁয়াজ ভাজাটা আলাদা করে খেতে খুবই পছন্দ করে। আর ওইখান দিয়ে আমি শাক বাগারটা দিয়ে দিব, রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে শাকটা বাগার দিয়ে নিব। আর যাতে এসে আমার ছেলেটা একটু খেতে পারে, কারণ আমি তো রান্না করব ফুলকপি দিয়ে সিম আলু দিয়ে মাছটা রান্না করব। যদি দেরি হয়ে যায়, যদি না খেতে পারে, যার কারণে আমি এগুলি আলাদা করে ভেজে নিলাম। আর দেখেন মেয়েও নামাজ পড়ে উঠে গেছে, ছেলেও মাত্র চলে আসছে। ছেলেকে বললাম বাবা তুমি একটু বসো, আমি তরকারিটা বসিয়ে দিয়ে আসি। বললো আচ্ছা ঠিক আছে। তো অফ ক্যামেরার মধ্যে আমি কিন্তু মাছটা কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভাজা মাছ তেমনটা ভালো লাগে না আমার, যার কারণে আমি একটু কষিয়ে নিলাম। আর মাছ তরকারিটা কষিয়ে তারপরে আমি ছেলের ভাতটা বেড়ে দিব। বললাম তুমি একটু বসো, আমি আসতেছি। তো যাই হোক, অফ ক্যামেরার মধ্যে কিন্তু সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন সবজিটা ভালো করে কষিয়ে নিব, তারপরে রান্নাটা বাকিটুকু সম্পন্ন করব। ছেলেকে তো বসিয়ে রাখলাম, বললো আম্মু তাড়াতাড়ি খাবার দাও। তো ওর খাবারটা বেড়ে দিতেছি আর শাকও দিতেছি। তো ওরা তেমনটা শাক পছন্দ করে না, তাই একটু করে দিলাম, যদি খায় যদি নেয় এর জন্য দিলাম। যাই হোক ছেলেকে খাবারটা দিলাম। আমি আবার চলে আসলাম, বললাম বাবা তুমি কি একা একা খেতে পারবা? বললো হ্যাঁ আম্মু খেতে পারবো। যাই হোক আমি আবার অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে। তো এগুলি বেছে ভালো করে ধুয়ে আমি রেখে দেবো। আর আগের অনেকগুলো কাঁচামরিচ আছে, তো ওই কাঁচামরিচটা এখন আর এটার সাথে রাখবো না, এটা আলাদা আগে শেষ করবো, তারপরে ওটা আমি পরবর্তীতে নামাবো। এর মধ্যে আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। আর টমেটোটা ভালোই একেবারে পাকা পাকা আছে মোটামুটি। তো আমি একবারেই মাছটা দিয়ে ঝোলে পানি দিয়ে দিব, একসাথে হয়ে যাবে। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ এই সবজিটা মানে এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতে ভালোই লাগে। বেশি একটু ঝোল ঝোল করবো না, একটু মানে একটু কমাবো আর কি। যাই হোক, আমাদের জন্য ভালো করে মাছটা কষিয়ে নিচ্ছি। আমার কাছে এই তরকারিটা শীতকালে যে এত পছন্দ, বিশ্বাস করবেন খুবই ভালো লাগে। অনেক দিন ধরে বলতেছি এইভাবে করে আমি তরকারিটা খাবো। আমার হাজব্যান্ডকেও ফোন দিয়ে বলতেছিলাম তুমি বাসা আসলে কিন্তু রুই মাছ নিয়ে আসবা, আমি এভাবে এভাবে করে রান্না করে খাবো। তো সে আমার কথাটা শুনলো। যাই হোক, অফ ক্যামেরার মধ্যে আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। তরকারিটা হয়ে গেছে, মাত্র চুলাটা নিবাইছি। আর এই তো শসা কেটে রাখছি, আর এর মধ্যেও ওই যে আমি কাঁচামরিচগুলো যে বেছে রাখছিলাম, ধনিয়া পাতাগুলি, তো এইগুলি ভালো করে ধুয়ে তারপরে আমি একটু মানে পানিটা মানে ছেঁকে নিব আর কি। তো পুরো ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অনেকদিন পর বাজার টাজার নিয়ে আসলো, সেটাও জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।